হ্যালো বন্ধুরা, আজকেও আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। Welcome welcome back to my channel. আজকের ভিডিওটা হলো আমার সরস্বতী পুজোর কী কী সামগ্রিক বা উপকরণ লাগে বা কী কী ফর্দ লাগে সেই নিয়ে ভিডিওটা। তো ভিডিওটা স্কিপ না করে সবাই দেখতে থাকো, আশা করছি তোমাদের সবাই কাজে লাগবে।
চলুন তার সাথে বলে দিই একবার, দু হাজার চব্বিশ সালে সরস্বতী পুজো কবে? দু হাজার চব্বিশ সালে সরস্বতী পুজো চোদ্দোই ফেব্রুয়ারি পয়লা মাঘ বুধবার সরস্বতী পুজো পড়েছে। আর সরস্বতী পুজোর টাইম হলো তেরোই ফেব্রুয়ারি রাত্রির আটটা তিরিশ থেকে পরের দিন মানে চোদ্দোই ফেব্রুয়ারি ছটা পাঁচ মিনিট পর্যন্ত থাকবে সন্ধে। বন্ধুরা, অনেকেই ভাবি আমরা বাড়িতে সরস্বতী পুজো করব। তো আপনারা কি কেউ সরস্বতী পুজো করছেন? তো এই ফর্দটা মিলিয়ে একবার দেখে নিন সব জিনিসগুলো কিনে এনেছেন কি না। তা না হলে পুজো করতে বসেও অনেক সময় অসুবিধায় পড়ে যাই। আজ বা কাল সরস্বতী পুজো এসেই গেছে খুব তাড়াতাড়ি। অনেকের বাড়িতেই সরস্বতী পুজো করে, কিন্তু তার আগে সব সময় মাথায় থাকে না কোন জিনিসটা লাগবে আর কোনটা লাগবে না। পুজো করতে বসে খেয়াল হয়, তখন সেই সব উপকরণগুলো আনতে গিয়ে পুজোর কাজ দেরি হয়ে যায় এবং শুভ টাইমটা পার হয়ে যায়। তো সরস্বতী পুজো করতে কী কী লাগে জানুন। দেবী সরস্বতী পুজোর করতে গেলে একটা সরস্বতী ঠাকুরের মূর্তি বা ফটো লাগবে, একটা সাদা কাপড়, পলাশ ফুল, আম্রপত্র, বেলপত্র, কাঁচা হলুদ, সিঁদুর, চাল, ধান, দুব্বঘাস, পাঁচ রকমের ফল, পাঁচ রকমের মিষ্টি, কলা এবং নারকেল কিন্তু থাকতে হবে। কলস, সুপারি, পান পাতা, ধূপকাঠি, প্রদীপ, দুধ এবং খাগের কলম, দোয়াত আর দিয়ে দেবো। তোমরা একটুখানি লেখাগুলো দেখে নেবে, দেখে একটা খাতাতে তুলে নেবে, তোমাদের সুবিধা হবে। বা আমার ভিডিওটা হোয়াটসঅ্যাপে হোক বা কোথাও শেয়ার করে রেখো, সেখান থেকেই দেখে নিতে পারবে। উপরের লেখাগুলো জোগাড় করে নিতে হবে। এরপর দশকর্মার দোকানের জিনিসগুলো বলি। পুজোর যে বিশেষ উপকরণগুলো হলো সিদ্ধি, সিঁদুর এবং পুরোহিত বরণের একটি করে, হর্তকি, দিল, পঞ্চগুড়ি, পঞ্চশস্য, পঞ্চরত্ন, পঞ্চপল্লব একটি করে, ঘট একটা, ঘটে দেওয়ার জন্য গামছা একটা, নৈবেদ্য দুটো এবং কুচা নৈবেদ্য একটা। সরস্বতী ঠাকুরের একটি শাড়ি বা শাড়ি পরা ঠাকুর থাকলেও হয়। ওই সরস্বতী ঠাকুরের শাড়িটা কিন্তু ব্রাহ্মণকে দিয়ে দিতে পারেন আপনারা। চন্দ্রমালা, অনেকে তার সাথে একটা লক্ষ্মী ঠাকুরেরও শাড়ি দেয়। বিল্বপত্রমাল্য একটা, থালা, ঘটি, শঙ্খ, লোহা, নথ একটি, রচনাহাড়ি, আমের মুকুল, যবের শীষ, কুল, আবির, অভ্র, দোয়াত, দোয়াতে লেখার একটি কিছু দিতে হবে। তারপরে ভোগের জিনিস, পান, কর্পূর ও পূর্ণপত্র। ভোগের জিনিস বলতে তোমরা যদি কেউ খিচুড়ি বানাতে চাও খিচুড়ি সরঞ্জামগুলো নিয়ে নেবে। এছাড়া মনে রাখতে হবে বাড়িতে যদি কোনো বাচ্চা থাকে বা বড় কেউ পড়াশোনা করেন তখন বই, খাতা, কলম, পেন্সিল এবং গান করা বা আঁকা সরঞ্জাম যদি থাকে দেবীর সামনে রাখতে হবে পুজোর সময়। যদি পুরোহিত পুজো করে মনে করে কিন্তু পুরোহিতের দক্ষিণাটা অবশ্যই দেওয়া উচিত। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও। কারোর যদি কোনো কাজে লাগে বা কাউকে যদি মনে করো শেয়ার করবে, আমার ভিডিওটা অবশ্যই শেয়ার করে দিতে পারো, তাহলে আমি খুব খুশি হব। আর তোমরা সবাই আমার পাশে এরকম থেকেই আমাকে এরকম সাহায্য করতে থাকো তোমরা, তাহলে আমি আরও নতুন নতুন ভিডিও করতে আগ্রহী হব। পুরনো বন্ধুদের সবাইকে অসংখ্য অসংখ্য ভালোবাসা এবং নতুন যারা দেখছো তাদেরকেও অসংখ্য ভালোবাসা। নতুন যে সকল বন্ধুরা আমার চ্যানেলটা দেখছো, আমার সাথে সাবস্ক্রাইব করে আমার ইউটিউব চ্যানেলের সাথে থাকুন। ধন্যবাদ। অন্য কোনো ভিডিওর সাথে আবার দেখা হচ্ছে।